আমাদের দেশে জন্ডিস নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। অনেকে ভাবে ঝাড়ফুঁক দিলে জন্ডিস ঠিক হয়ে যাবে, আবার কেউ ভাবে শুধু প্রস্রাব হলুদ হলেই জন্ডিস। আসলে কি তাই? আজকে আমরা জানবো জন্ডিস আসলে কি, কেন, এর লক্ষণ সম্পর্কে এবং চিকিৎসা সম্পর্কে আমরা জানবো। জন্ডিস আসলেই কি? জন্ডিস কোনো আলাদা রোগ নয়, বরং এটির রোগের লক্ষণ হিসেবে দেখা দেয়। যখন আমাদের রক্তে বিলিরুবিন নামক পদার্থ বেড়ে যায়, তখন চোখ, ত্বক আর প্রস্রাব হলুদ হয়ে যায়। এটাকে আমরা জন্ডিস বলি। জন্ডিস কেন হয়? জন্ডিসের মূল কারণ হচ্ছে বিলিরুবিন ঠিকমতো শরীর থেকে বের না হতে পারে। কয়েকটি রোগের ক্ষেত্রে বিলিরুবিন শরীর থেকে বের হতে পারে না, যেমন কিছু আছে লিভারের রোগ, হেপাটাইটিস, সিরোসিস ইত্যাদি। পিত্তনালী বন্ধ হয়ে যাওয়া, পিত্তনালীতে টিউমার হলে পিত্তনালী বন্ধ হয়ে যাবে এবং পিত্তনালী বন্ধ হয়ে গেলে শরীর থেকে বিলিরুবিন বের হতে পারবে। রক্ত ভাঙা বেশি হলে হেমোলাইসিস। প্রস্রাব হলুদ মানেই জন্ডিস নয়। অনেকে ভাবে পানি কম খেলেই প্রস্রাব হলুদ, তার মানে জন্ডিস। সত্য হলো পানি কম খেলেই প্রস্রাব গাঢ় হলুদ হয়, কিন্তু এটা জন্ডিস নয়। জন্ডিস হলো প্রস্রাবের সবসময় চা রঙের বা গাঢ় বাদামি হয়। জন্ডিস হলে কিছু লক্ষণ দেখা যাবে। চোখের সাদা অংশ হলুদ হবে, ত্বক হলুদ হবে, প্রস্রাব গাঢ় হলুদ হবে, ক্লান্তি, দুর্বলতা, ক্ষুধামন্দা এবং কখনো কখনো চুলকানি হতে পারে। চিকিৎসা ও ভুল ধারণা। জন্ডিস কোনো ম্যাজিক বা ঝাড়ফুঁক চিকিৎসা নেই। হোমিও বা হার্বাল ওষুধ খেলে জন্ডিস পুরোপুরি ভালো হয় না। আসল চিকিৎসা নির্ভর করে কারণ খুঁজে বের করার উপর। যদি কারো হেপাটাইটিস বা পিত্তনালী ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে সেই চিকিৎসা করতে হবে। তখন শরীর থেকে বিলিরুবিন বের হবে। বিলিরুবিন বের হতে পারলে আমাদের আর জন্ডিসের সমস্যাটা হবে না। তাই মনে রাখুন, প্রস্রাব হলুদ মানে জন্ডিস নয়। জন্ডিস মানে হোমিও বা ঝাড়ফুঁক নয়। লিভারের সমস্যা হলে দ্রুত ডাক্তার দেখানো জরুরি। জন্ডিস নিয়ে যদি আপনার কোনো ভুল ধারণা থাকে, আজ সেটা দূর করুন। সঠিক চিকিৎসার জন্য অবশ্যই ডাক্তার দেখান।